এইবারের banijjo mela থেকে এত কম দামে আমি কি কি শপিং করেছি এটা জানার জন্য আপুরা আমাকে এত বেশি কমেন্টস করেছিল, তাই এই ভিডিওটি আমি আর আপলোড না করে পারলামই না। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। banijjo মেলার ব্লগগুলো আপলোড করার পর আমার আপুরা আমাকে ভালোবেসে এত বেশি কমেন্টস করেছে এবং এত বেশি মেসেজ করেছে আমি কি কিনেছি সেটা জানার জন্য এবং দেখার জন্য, তাই আমি ভাবলাম আপনাদের সবাইকে জানানোর জন্য আমি একটা ভিডিও আপলোড করেই দেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সাত রঙের সুন্দর এই রেনবো কার্পেটটি আমি কিনেছি মাত্র আটশো টাকা দিয়ে। ভাবা যায় বলেন তো? আপনারা যদি দামাদামি করেন তাহলে কিন্তু খুবই সস্তায় banijjo mela থেকে আপনারা সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন। আর যে লম্বা কার্পেটগুলো আপনারা দেখছেন, এক একটির চেয়ে এক একটি কার্পেট দেখুন কতটা সুন্দর এবং কতটা কালারফুল। আপনারা যারা ঘর সাজাতে পছন্দ করেন এই কার্পেটগুলো কিন্তু আপনার ঘরের সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো এই কার্পেটগুলোও কিন্তু আমরা কিনেছি banijjo mela থেকে, এক একটির চেয়ে এক একটি কিন্তু ভীষণ সুন্দর। এরপরে আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কতটা ঝিকিমিকি করছে, কতটা চিকচিক করছে। শুধু কিন্তু কার্পেটই কিনে নিই, সাথে কিন্তু আমি পাপোশও কিনেছি। দেখতেই পারছেন পাপোশটা এত বেশি সফট ছিল, যখন দাঁড়িয়েছিলাম বাসায় এনে পাপোশের উপর তখন মনে হয় আমার পাতে কেউ সুড়সুড়ি দিচ্ছে এমনটা লাগছিল। তো দেখুন রং বেরঙের এই পাপোশগুলো কিনেছি। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। এরপরে দেখতেই পাচ্ছেন আমার আম্মু একটি ব্যাগ কিনেছে, এটা হচ্ছে পাটের ব্যাগ, দেখতে কিন্তু ভীষণ কালারফুল ছিল। এটা কিন্তু তিনটা কালার ছিল, রেড কালার ছিল, চকলেট কালার ছিল আর ব্লু কালারটা ছিল। তো ব্লু কালারটা কিন্তু আমাদের সবার পছন্দ হয়েছে, তাই আম্মুকে বললাম এইটা নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন ব্যাগটা কিন্তু ভীষণ বড় আর দুটা সেকশন রয়েছে এই ব্যাগের মধ্যে। এরপর আমি আপনাদেরকে দেড়শো টাকার ব্যাগ দেখাচ্ছি। আমি কিন্তু আমার ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম দেড়শো টাকা দিয়ে খুবই সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি করছিল। তো দেখতেই পাচ্ছেন দেড়শো টাকার ব্যাগটা কিন্তু ভীষণ সুন্দর। আমি কিন্তু একটা পার্টি ব্যাগ নিয়েছি, আরেকটা নর্মাল ইউজের জন্য নিয়েছি। পার্টি ব্যাগটাও নিয়েছে মাত্র দেড়শো টাকা, বুঝতেই পারছেন তাহলে দাম কত কম। এরপর আমি আপনাদেরকে কিছু স্পুন দেখাচ্ছি। স্পুনগুলো এত বেশি সুন্দর ছিল, আপনারা দেখতেই পারছেন একদম অন্যরকম লাভ শেপের স্পুন। আমি কিন্তু এর আগে কখনো এত সুন্দর স্পুন দেখিনি। বাণিজ্য মেলাতে কিন্তু ইউনিক অনেক কিছুই উঠেছে। এরপরে কিন্তু কিছু কাচের জিনিস কিনেছি। এই কাচের জিনিসগুলো এক একটি মাত্র একশো বিশ টাকা দিয়ে কিনেছি, ভাবা যায় বলেন তো? সিরামিকের এই সুন্দর সুন্দর বাটিগুলোর প্রাইস মাত্র একশো বিশ টাকা। আপনারা যদি মার্কেট থেকে কিনতে যান তাহলে কিন্তু আপনাদের আরও বেশি টাকা দিয়ে কিনতে হবে। যেহেতু আমি কুকিং ভিডিও করি তাই আমার রং বেরঙের এই সুন্দর সুন্দর সিরামিকের বাটিগুলো দেখতে বেশ ভালোই লেগেছিল, কারণ এগুলো দিয়ে আমি যখন ভিডিও করব তখন কিন্তু আমার ভিডিওগুলো বেশ ভালোই হবে। এরপর ইরানি স্টল থেকে কিন্তু আমরা বেশ কিছু জিনিস কিনেছি, আপনারা দেখতেই পারছেন। এই ট্রেটা নিয়েছে মাত্র চারশো টাকা, ভাবা যায় বলেন তো? এটা কিন্তু বিশাল বড় একটি ট্রে, ফ্যামিলি ট্রে বলতে পারেন। এরপর আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা ট্রে, এটার প্রাইস নিয়েছে সাড়ে চারশো টাকা।
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি পোলাওর জন্য ডিশ কিনেছি, এটাও কিন্তু আমি ইরানি স্টল থেকে কিনেছি। এর আর যে আকাশি কালারের বাটিটা দেখছেন এটার ভিতরে কিন্তু আপনারা ফল অথবা যে কোনো স্ন্যাক্সও কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। এরপরে ভর্তা সাজিয়ে রাখার জন্য দেখতেই পাচ্ছেন এখানে কিছু ট্রে কিনেছি। ভর্তা ট্রেগুলো দেখতে ভীষণ সুন্দর ছিল আর এগুলোর প্রাইস নিয়েছে মাত্র দেড়শো টাকা। এরপর আমরা জুতোও কিনেছি রাসমির জন্য। দেখতে পাচ্ছেন রাসমি ব্ল্যাক কালারের জুতাটা ভীষণ পছন্দ করেছিল, সে এসে একদম হাঁটা চলা শুরু করে দিয়েছে এই জুতা পরে। এরপরে একটি স্টিলের মগ কিনেছি, স্টিলের মগগুলোতে পানি খেতে কিন্তু ভীষণ শান্তি লাগে। এরপর এখানে কিন্তু আমরা রসুনের আচারও কিনেছি, রসুন আচারটা ভীষণ মজার ছিল। আমি আপনাদেরকে বলেছিলাম একটি জাপানিজ একটি স্টল ছিল সেখানে, সেখানে সব ধরনের সস ছিল। সেখান থেকে কিন্তু আমরা প্রায় চার রকমের সস কিনেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই সসগুলো খেতে এক একটি চেয়ে এক একটি এত বেশি ইয়ামি ছিল। বাচ্চাদের জন্য কিনেছি এখানে মাফিন কেক, এগুলো কিন্তু আপনারা বাইরে থেকে যখন কিনবেন তখন আপনাদেরকে দুশো টাকা করে কিনে নিতে হবে। বাচ্চাদের জন্য মাফিন কেকের এখানে বক্স কিনেছি একশো আশি টাকা করে, এগুলো কিন্তু বাইরের প্রাইস হচ্ছে দুশো টাকা, তাই মেলা উপলক্ষে কিন্তু ওরা ছাড় দিচ্ছে। আর এখানে একটি কেকের বক্স কিনেছি। এইবারের মেলায় যে প্যাকেজগুলো ছিল খাবারের, কেক, বিস্কিট এবং চকলেটসের, এক একটি চেয়ে এক একটি প্যাকেজ আমার একদমই ভালো লাগেনি, কারণ আমার মনে হয়েছে বাইরে থেকে যদি আমি কিনতে যাই তাহলে কিন্তু এগুলোর প্রাইস আরও কমই পড়বে। যাই হোক, বাচ্চাদের খুশির জন্য বাচ্চাদেরকে এই কেকের বক্সটি আমরা কিনে দিয়েছিলাম। তো কি কি রয়েছে এটার ভিতরে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই ছিল আমার banijjo mela থেকে আমি কি কি শপিং করেছি তার ভিডিও, আশা করি আপনারা সবাই দেখেছেন। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।